অভিনেতা কাঞ্চন মল্লিকের একমাত্র কন্যা কৃষভির জন্মদিন ছিল সেকেন্ড নভেম্বর। সেই দিন কেক কেটে উদযাপন করা হয় আর আত্মীয় স্বজনদের নিয়ে ছোট এক অনুষ্ঠান হয় পাঁচই নভেম্বর। ওই দিন শুধু কৃষভির জন্মদিন নয়, রাধারানী ও প্রভু জগন্নাথের জন্মদিনও পালন করা হয়। কাঞ্চন মেয়েকে কোলে নিয়ে ফটোশ্যুট করেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, মেয়েকে একেবারেই আমার মতো নয়, বরং আমার মায়ের মতো দেখতে। কাঞ্চনের ছোটো মাসিও নাতনিকে কোলে নিয়ে বলেন, দিদি কেমন আছো? তাই সকলেই মেনে নেন কৃষভি তার ঠাকুমার মতো দেখতে। অন্যদিকে কাঞ্চনের স্ত্রী শ্রীময়ী বলেন, ওর গায়ে আমাদের রক্ত আছে, তাই ও কারোর কথা পাত্তা দেবে না। মানুষ যত বলবে আমরা তত এগোবো। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.